Welcome to Digital Educare. তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে আরেকবার স্বাগত জানাই। তো আমরা ভৌতবিজ্ঞান আগের দিন মোটামুটি এই যে চ্যাপ্টারটা শুরু করেছিলাম, চ্যাপ্টারের নাম কি ছিল? পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। তো সেখানে আমরা কি শুরুতে অ্যামোনিয়া নিয়ে আলোচনা করছি। তো অ্যামোনিয়ার কি আমাদের ভৌত ধর্মটা হয়ে গেছে, অ্যামোনিয়া কি করে প্রস্তুত করা হয় পরীক্ষাগারে, আর কি তার সাথে আমাদের যে ভৌত ধর্মটা কি কি ছিল সেগুলো আমরা দেখে নিয়েছি। তো আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা কি অ্যামোনিয়ার কি রাসায়নিক ধর্ম। রাসায়নিক ধর্ম মানে কি, সেখানে কি কি অনেক বিক্রিয়া রয়েছে, সেই বিক্রিয়াগুলো দেখতে হবে, বা অ্যামোনিয়া কেমন ধর্মী হয় সেগুলো জানতে হবে আমাদের। তো এটা একটু কি একটু ডিফিকাল্ট টাইপের, এটা একদম পিওর কেমিস্ট্রি এখানে, তাই এটা একটু ভালো করে বুঝে নিতে হবে। প্লাস এখানে কিন্তু মুখস্থ করার বিষয় রয়েছে। আমি তোদের যেটা সাজেস্ট করবো কি, যে বিক্রিয়াগুলো আছে সেটা মুখস্থ না করে বারবার প্র্যাকটিস করতে হবে। তোমরা যত বেশি বেশিবার প্র্যাকটিস করবে তত কি বিক্রিয়াগুলো তাড়াতাড়ি তোমাদের মাথায় মানে একদম সেট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো শুরুতে আমি কি করছি আজকে অ্যামোনিয়ার রাসায়নিক ধর্ম। তো ফার্স্ট দেখি আমরা যদি অ্যামোনিয়াকে জলে দেই, জলে দিলে অ্যামোনিয়া কি হবে, ঠিক আছে? ফার্স্ট আমরা যদি অ্যামোনিয়াকে জলে দেই সেটা কি আয়নিত হবে। আমরা জানি কোনোটা পদার্থকে জলে দিলে সেটা আয়নিত হয়। অ্যামোনিয়া কি সেমভাবে আয়নিত হবে। আয়নীয় হয়ে কি করবে, এনএইচ ফোর প্লাস আর ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করবে। কি কি, N H four plus ion, O H minus ion হবে। আমরা তো আয়নীভবন জানি, যে কোনো একটা পদার্থকে যেমন এনএসিএল কে জলে দিলে কি সেটা আয়নীভবন ঘটে, N A plus Cl minus উৎপন্ন হয়। সেমভাবে যদি অ্যামোনিয়াকে আমি জলে দেই এনএইচ ফোর প্লাস আর ওএইচ মাইনাস এই দুটো আয়ন উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা নাইনে পড়েছি কি অ্যাসিড ক্ষার পড়েছি। ক্ষার কোনগুলো, যেসব পদার্থের জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন থাকে, হাইড্রোক্সিল আয়ন, ওএইচ মাইনাস আয়নটার নাম কি হাইড্রোক্সিল আয়ন, ঠিক আছে? হাইড্রোক্সিল আয়ন যদি পাই সেটাকে বলা হয় ক্ষার, আর যদি হাইড্রোজেন আয়ন পাই সেটাকে বলা হয় কি অ্যাসিড। যেমন এইচসিএল একটা অ্যাসিড আমরা জানি, এইচসিএল কে জলে দিলে কি H plus Cl minus উৎপন্ন হয়, তাহলে এইচ প্লাস পাচ্ছি সেটা কি অ্যাসিড, আর এখানে আমরা কি পাচ্ছি ওএইচ মাইনাস, তাহলে অ্যামোনিয়া কি হবে ক্ষার হবে, ঠিক আছে? তাহলে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কেমন হবে, ক্ষার ধর্মী। এবার এখানে আমাদের লিটমাস পেপারের টেস্ট আমরা আগেবার পড়েছি। আমরা যদি লিটমাস পেপারে ইউজ করি তাহলে কি হয়, দেখো আমরা যদি কোনো একটা রেড লিটমাস যেটা আছে সেটাকে যদি আমি কি করি অ্যাসিডে দেই, অ্যাসিডে দিলে কি হবে, সেটা কোনো বর্ণ পরিবর্তন হবে না। কি বললাম, লাল বর্ণের যদি লিটমাসকে আমি অ্যাসিডে দেই সেটা কোনো বর্ণ পরিবর্তন হবে না, কিন্তু যদি কি অ্যালকালি মানে এটা কি ক্ষারে যদি দেই, ক্ষারে দিলে কি হবে রেডটা ব্লু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের এটা কি একটা ক্ষারধর্মী। তাহলে আমি কি করবো, যদি লাল লিটমাসকে যদি আমি অ্যামোনিয়াম ক্লোরাইডের অ্যামোনিয়া জলীয় দ্রবণে দেই সেটা কেমন বর্ণ হবে, লালটা নীল হয়ে যাবে। এটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যে অ্যামোনিয়া জলীয় দ্রবণে যদি আমি লাল লিটমাস প্রবেশ করাই তার বর্ণ কি হবে, কি হবে নীল হবে, লালটা নীল হয়ে যাবে। আবার যদি কি নীল লিটমাসটা দেই তাহলে কি হবে, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তাহলে এটা আমাদের পরীক্ষা আসবে না, আমাদের এটাই মনে রাখতে হবে। লালটা দিলে কি হিসেবে পরিণত হবে, নীল হবে। যদি এটা অ্যাসিড হতো তাহলে কি নীলটা লাল হয়ে যেত, ঠিক আছে? কিন্তু যেহেতু এটা অ্যাসিড না, এটা কোনো পরিবর্তন হবেই না, ঠিক আছে? তারপর এখানে দেখো এই যে আমরা লাল লিটমাস দিয়েছি সেটা নীল বর্ণ ধারণ করেছে, এটা এখানে দেখাচ্ছে ছবিতে, এটা আমাদের বিশেষ কিছু আলোচনা নেই। তাহলে মনে রাখবে অ্যামোনিয়ার জলীয় দ্রবণটা কেমন ক্ষারধর্মী, আমরা যদি লাল লিটমাসকে দেই সেটার বর্ণ কি হবে, নীল হবে।
নেক্সট পরে দেখি কি এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া। এই চ্যাপ্টারের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিক্রিয়া, হ্যাঁ, এটা অবশ্যই একদম ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ করতে হবে, এটা আসার খুব চান্স রয়েছে, ঠিক আছে। আমি ভিভি দিয়ে দিচ্ছি। এটা কি বলছে, অ্যামোনিয়া অ্যামোনিয়ার সঙ্গে কার হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া, এইচসিএল এর বিক্রিয়া। দেখো অ্যামোনিয়া একটা গ্যাস, অ্যামোনিয়া কি একটা গ্যাস, হাইড্রোক্লোরিক অ্যাসিড কি একটা গ্যাস। যদি এই দুইটা এই দুইটা যদি আমাদেরকে বিক্রিয়া করে, বিক্রিয়া করলে কি উৎপন্ন করবে? অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? অ্যামোনিয়াম ক্লোরাইড, যেটা একটা কি কঠিন পদার্থ। এই যে দেখো ব্র্যাকেটের মধ্যে যে জি লেখা আছে মানে গ্যাস, অ্যামোনিয়া কি একটা গ্যাস, এইচসিএল একটা কি গ্যাস, কিন্তু N H four Cl ammonium chloride এটা কি একটা এস, এস মানে কি সলিড, কঠিন পদার্থ, ঠিক আছে। সলিডের বাংলা কি কঠিন। তাহলে একটা দুইটা গ্যাস বিক্রিয়া করে কি একটা কঠিন পদার্থ উৎপন্ন করছে। তোমাদের পরীক্ষায় কোশ্চেন কি থাকবে? একটি বিক্রিয়ার উদাহরণ দাও যেখানে কি দুটি গ্যাস বিক্রিয়া করে একটা কঠিন পদার্থ উৎপন্ন করে। তোমাদের কিন্তু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া এইভাবে দিবে না, কোশ্চেন দিবে যে এটা একটি বিক্রিয়ার উদাহরণ দাও যেটা কি দুটি গ্যাসের বিক্রিয়া একটা কঠিন পদার্থ উৎপন্ন করে। তাহলে আমরা কি বিক্রিয়া কি এটা সিম্পল করে, আমি দুইটা গ্যাস যেটাকে আমি দেখতে পাচ্ছি না, গ্যাসকে দেখা যায় দেখা যায় না, আমি দুইটাকে মিশিয়ে দিলাম, একদম জাদুর মতো সেখানে একটা কঠিন পদার্থ চলে আসলো। সাপোজ একটা পাথর চলে আসলো, আমি দুইটা গ্যাস এক জায়গায় ছেড়ে দিলাম, সেখানে একটা পাথর তৈরি হয়ে গেলো, তাহলে একটা জাদুর মতো মনে হবে। যদি যদি কেউ তোদের চোখের সামনে এই বিক্রিয়াটা করে দেখায়, তোরা ভয় পেয়ে যাবি যে পাথরটা কোথা থেকে চলে আসলো হাতে। তাহলে কঠিন পদার্থ আসছে, কারণ গ্যাস গ্যাসটা আমরা দেখতে পাচ্ছি না, একদম হাওয়া থেকে একটা কঠিন পদার্থ নিয়ে আসছে, তাহলে ভয় তো লাগবেই। তাহলে এই জন্যই আমাদের এই বিক্রিয়াটা ইম্পর্টেন্ট। দুইটা গ্যাস বিক্রিয়া করে কি করবে? একটা কঠিন পদার্থ উৎপন্ন করবে। নেক্সট কি বলছে এই বিক্রিয়াটা মনে রাখবে ভালো করে, এস টু এস ফোর এর সঙ্গে বিক্রিয়া, যেগুলো বিক্রিয়া ইম্পর্টেন্ট আমি সেগুলো ভিভি দিয়ে রাখবো, ওগুলো একটু বেশি করে পড়ার চেষ্টা করবে। এস টু এস ফোর এর সঙ্গে বিক্রিয়া কি হয়? যদি অ্যামোনিয়া কি করে, এস টু এস ফোর মানে কি সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, সালফিউরিক অ্যাসিডের সঙ্গে যদি বিক্রিয়া করে তাহলে কি যুক্ত হয়ে যায় দুইটা, যুক্ত হয়ে কি করবে? অ্যামোনিয়াম সালফেট লবণ উৎপন্ন করে, ঠিক আছে। তো এই যে এনএস থ্রি আছে তার সাথে কি এস টু এস ফোর বিক্রিয়া করলো, করে কি অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট মানে কি N H four two S O four, N H four by two S O four, এই দুইটা আমাদের এই আমাদের এটা তৈরি করবে, এটা কি অ্যামোনিয়াম সালফেট লবণ, মনে রাখবি, ঠিক আছে। এটা অত ইম্পর্টেন্ট বিক্রিয়া না, তাও প্র্যাকটিস করবি। এটাও তোমাদের বইয়ে আছে, এটা তোমাদের লেখার দরকার নেই, তোমাদের বইয়ে আছে, বই থেকে পড়ে নেবে, আর সবগুলোই আছে এগুলো, হ্যাঁ। নেক্সট কি বলছে H N O three, H N O three মানে কোন অ্যাসিড কেউ জানিস? এইচ এনও থ্রি মানে কোন অ্যাসিড? নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে কি নাইট্রিক অ্যাসিডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া এবার দেখবো। আমাদের কি অ্যামোনিয়ার সঙ্গে যদি নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে তাহলে কি অ্যামোনিয়াম নাইট্রেট উৎপন্ন করবে। আগের বিক্রিয়াটার মধ্যে সবগুলো এই দুইটাই একসাথে যুক্ত হয়ে যাবে, N H four N O three উৎপন্ন করবে। এটা আমাদের অত ইম্পর্টেন্ট বিক্রিয়া না, এটা আমাদের অত মনে রাখার দরকার নেই। এরপর আসবে কি বিজারণ ধর্ম, ঠিক আছে। আমরা পর্যায় সারণীতে জারণ বিজারণ পড়েছি, জারক বিজারক পড়েছি একটু শেষের দিকে, তাহলে সেটা আমাদের একটু জানতে হবে। তো অ্যাকচুয়ালি এটা অন্য একটা ক্লাসেই দিতে হয়, তো জারণ বিজারণটা ইম্পর্টেন্ট জিনিস, এখানে একটু আছে, ঠিক আছে। এখানে একটু খালি বুঝতে হবে যে কি অ্যামোনিয়াটা কি হয়। অ্যামোনিয়া একটা বিজারক পদার্থ। অ্যামোনিয়া কেমন পদার্থ?
বিজারক পদার্থ, ঠিক আছে। এখন আমাদের একটু বলে দিই, হ্যাঁ, জারণ বিজারণটা একটু বলে দিই, আমি একটু নোট পেডে যাই, হ্যাঁ একটু টাইম লাগুক, কিন্তু আমরা কি করি জারণ বিজারণটা বুঝবো আগে। নোটপ্যাডটা খুঁজে পাচ্ছি না কেন আজকে? এখানে দেখে আমি একটু জারণ বিজারণ বিক্রিয়াটা কি, আর একটা পদার্থ একটা বিক্রিয়া যদি দিয়ে দেয় সেখানে কোনটা জারণ ঘটছে কোনটা বিজারণ ঘটছে সেটা বোঝার কি কিছু টেকনিক রয়েছে, ঠিক আছে, সেই টেকনিকগুলো বলি। ফার্স্ট আসে কি জারণ। জারণটা কি? জারণ মানে কি, সোজা ভাষা মুখস্থ করবি, ইলেকট্রন ছাড়ন। কি বলবি? ইলেকট্রন ছাড়বে, ঠিক আছে, মনে রাখবি জারণ মানে ছাড়ন, ইলেকট্রন ছেড়ে দিবে, ঠিক আছে। তাহলে জারণে কি হবে? ইলেকট্রন ছেড়ে দিবে। যেমন কি আমি যদি বলি এনএ আছে সোডিয়াম, সোডিয়ামকে একটা ইলেকট্রন ছেড়ে দেয় আমরা দেখেছি, ছেড়ে দিলে কি এনএ প্লাস হয়, তাহলে এটা কি একটা জারণ বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। যেখানে ইলেকট্রন ছাড়বে সেখানে জারণ। তাহলে সিম্পল বিজারণটা কি হবে? এটা কি ইলেকট্রন গ্রহণ করবে, এটা যদি ছাড়ে এটা কি গ্রহণ করবে, এটা গ্রহণ করবে, ঠিক আছে। তার মানে এখানে উদাহরণ আমরা কি বলতে পারি? সিএল দিয়ে উদাহরণ বলতে পারি। ক্লোরিন কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে, সিএল মাইনাস হবে, তাহলে এটা কি একটা বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। এই দুটো গেল কি জারণ আর বিজারণ। এবার আমাদের জানতে হবে কি জারক পদার্থ আর বিজারক পদার্থ। জারক পদার্থ কি? জারণ বিজারণের ঠিক উল্টা জিনিস কিন্তু, হ্যাঁ, জারণ বিজারণ আর জারক বিজারকের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়। যেমন কি মানুষ কি নিজের ভালো নিজের খারাপ করে না মানুষের ক্ষতি করে? নিজের ক্ষতি করবে না অন্য কারো ক্ষতি করবে? আমি এসে আমি কি আমার ক্ষতি করবো না তোদের ক্ষতি করবো? আমার ক্ষতি তো নিজে কোনোদিনও করবো না, মানুষের ক্ষতি করবো। সেমভাবে এখানে কি জারক নিজে জারিত হবে না, অন্যকে নিজে নিজে কি জারিত হয় না, অন্যকে জারিত করে। জারক কি করবে? নিজে জারিত হবে না, অন্যকে জারিত করবে, ঠিক আছে। তাহলে জারণ যে বিক্রিয়াটা ঘটাবে, জারক যে বিক্রিয়াটা ঘটাবে সেটা কিন্তু জারণ বিক্রিয়া না, সেটা বিজারণ, ঠিক আছে। আর বিজারক কি করবে? জারণ বিক্রিয়া ঘটাবে। ওই জন্যই বললাম একটু উল্টা। এই জিনিসটা এইভাবে মনে রাখবে কি মানুষ নিজের ক্ষতি নিজে করে না, মানুষের ক্ষতি করে বেড়ায়। তো এখানে জারক কি করবে? অন্যকে জারিত করবে, নিজে কি হবে? বিজারিত হবে। তো জারক কি করবে? নিজে বিজারিত হবে, অন্যকে জারিত করবে। আর বিজারক কি করবে? বিজারক নিজেকে বিজারিত করার কথা, কিন্তু বিজারিত করবে না, নিজে জারিত হবে, অন্যকে বিজারিত করবে, ঠিক আছে। এবার যদি বলে একটা বিক্রিয়া বললাম, বিক্রিয়ার মধ্যে কোনটা জারক পদার্থ কোনটা বিজারক পদার্থ, সেটা আমরা কেমন করে বের করব? সেটা আমরা ওই যে আগের বিক্রিয়াটা দেখি, ওখান থেকে বের করে দেখাবো যে কেমন করে আমরা বুঝবো একটা বিক্রিয়ার মধ্যে কোনটা জারক পদার্থ কোনটা বিজারক পদার্থ। তো এটা জানার জন্য আমাদের একটা জিনিস দরকার হয়, জারণ সংখ্যা, ঠিক আছে। কি সংখ্যা? জারণ সংখ্যা। আমাদের বিক্রিয়ার মধ্যে জারণ সংখ্যাগুলো যদি বের করতে পারি তাহলে আমি বলে দিতে পারবো কি কোনটা জারক পদার্থ কোনটা বিজারক পদার্থ। আর জারণ সংখ্যাটা কেমন করে বের করতে হয়? সাপোজ আমি বলছি কি N A C L, এই যে যৌগটা আছে এখানে জারণ সংখ্যা বের করবো। তোরা বলতো ক্লোরিন যে আয়নটা আছে সেখানে কি ক্লোরিন কি হয়, মাইনাস হয় না, সিএল মাইনাস, তাহলে এর হবে কি মাইনাস ওয়ান, এটা হবে কি প্লাস ওয়ান, এনে কি প্লাস ওয়ান হয়, তাহলে এটা হলো জারণ সংখ্যা, এটা কি মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, ঠিক আছে। আবার কি আছে ধরো সাপোজ অন্য একটা বলি এইচসিএল, এখানেও সেম, এটা কি মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, ঠিক আছে। যদি বলি এইচ টু ও, ও কি হয় মাইনাস টু হয়, আমাদের মনে রাখতে হবে এগুলো কয়েকটা জিনিসের কথা মনে রাখতে হবে। ও টু মাইনাস হয়, তাহলে ও মাইনাস টু, তাহলে এখানে কি হবে দুইটা এইচ আছে, এটা মাইনাস ওয়ান করে দুইটা, দুইটা এইচ আছে, একটা মাইনাস ওয়ান আর একটা মাইনাস ওয়ান, দুইটা গেল। কিন্তু এইভাবে আমরা যদি লিখি, যদি লিখলাম সোডিয়াম এনে, শুধু যদি সোডিয়াম থাকে তাহলে এখানে কিন্তু জিরো হবে, জারণ সংখ্যাটা কত জিরো। যখন কোনো পরমাণু থাকবে পরমাণুর জারণ সংখ্যা কত হয় জিরো হয়, ঠিক আছে। তো আমরা পরের মানে মেইন টপিকে আসি, ঠিক আছে। কোথায় আমাদের এই যে দেখ আমাদের কি বলছে, আমাদের যে অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়া কি পদার্থ, একটা বিজারক পদার্থ। তাহলে অ্যামোনিয়া কি করবে, অন্যকে বিজারিত করবে। অ্যামোনিয়া কি করে, অন্যকে বিজারিত করে নিজে কি হয়, জারিত হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখ আমি গিয়ে দেখি জারণ সংখ্যাটা লিখি, এই যে এটা একটা বিক্রিয়া যেখানে কি অ্যামোনিয়া যে বিজারক পদার্থ সেটা আমরা বুঝতে পারি। তো এখানে দেখ ও যে আছে, ও কি হবে মাইনাস টু হবে, আমরা জানি জারণ সংখ্যাটা, ওটার ওটার কি হবে মাইনাস টু, ও কি মাইনাস টু, তাহলে সিউ কি হবে প্লাস টু, ঠিক আছে। আবার দেখ এখানে কি আছে এনটা, এনটা কত, এটা হলো মাইনাস প্লাস ওয়ান, তাহলে এটা কি মাইনাস থ্রি, ঠিক আছে। একটারই কি থাকবে মাইনাস থ্রি। এদিকে দেখ, এদিকে কি এটা জিরো হবে, এটা কি হচ্ছে জিরো, এখানে এটারও কত হচ্ছে জিরো। কেন, এগুলো পরমাণু আকারে আছে, নাইট্রোজেনটাও কি পরমাণু আকারে আছে, এটাও কি পরমাণু আকারে আছে। তাহলে দেখ এখানে কি হচ্ছে, এই যে কোপারটা, কোপারটা কত ছিল প্লাস টু ছিল, প্লাস টু থেকে এদিকে দেখ কত হয়েছে জিরো হয়েছে, জিরো হয়েছে না, তাহলে এটা কি জারণ সংখ্যাটা কমেছে না বেড়েছে? কমেছে। মাইনাস প্লাস টু থেকে জিরোতে এসেছে, এটা হলো কি এটা কমেছে, লিখেন এটা কি কমেছে, কমেছে। এটা কি এন এর মাইনাস থ্রি ছিল, মাইনাস থ্রি থেকে জিরো হয়েছে, এটা বলতো বেড়েছে না কমেছে? এন এর কি মাইনাস থ্রি ছিল, মাইনাস থ্রি সেখান থেকে জিরো হয়েছে, তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে, এটা কি বেড়েছে, ঠিক আছে। তাহলে যেখানে কি হয়, যেখানে জারণ সংখ্যা কমে সেখানে সেই বিক্রিয়াটা কি বিজারণ বিক্রিয়া। জারণ সংখ্যা যেই বিক্রিয়াটা কমে সেটা কি বিজারণ বিক্রিয়া, আর জারণ সংখ্যা যেটা বাড়ে সেটা কি জারণ বিক্রিয়া। এই কথাটা ভালো করে মনে রাখবি। জারণ সংখ্যা কি যদি কমে, জারণ সংখ্যা কমলে কি হবে, কি বললাম? জারণ সংখ্যা কমছে, জারণ সংখ্যা কমলে সেটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। এটা হলো বিজারণ গেল। আর জারণ সংখ্যা বাড়া, এটা কি বিক্রিয়া? বাড়া, এটা হলো জারণ বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এখানে দেখ, এখানে আমাদের দুইটা বিক্রিয়া হচ্ছে, এটা একটা বিক্রিয়া, এটা একটা বিক্রিয়া। তাহলে এখানে কি জারণ সংখ্যা কমছে, এটা তাহলে কি বিক্রিয়া? জারণ। জারণ সংখ্যা কমছে, এটা কি বিক্রিয়া? বিজারণ। এটা কি বিজারণ। এখানে জারণ সংখ্যা বাড়ছে, এটা তাহলে কি বিক্রিয়া? জারণ। এটুকু বুঝতে পারলি জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া কি করে বের করে। ফার্স্ট আমাদের জারণ সংখ্যা বের করতে হবে, করে দেখতে হবে কোন বিক্রিয়াটা বাড়ছে কোন বিক্রিয়াটা কমছে। প্রত্যেকটা বিক্রিয়া দুইটা ঘটনা ঘটে, জারণও ঘটে বিজারণও ঘটে, এটা ঘটবেই। জারণ একা ঘটতে পারে না, বিজারণ একা ঘটতে পারে না। বিক্রিয়ার মধ্যে দুইটাই থাকবে। একটা যদি আমি এরকম একটা বিক্রিয়া লিখি সেখানে দুইটাই থাকবে, তাহলে একদিকে কমবে একদিকে বাড়বে। যেটা কমছে সেটা বিজারণ, যেটা বাড়ছে সেটা জারণ। এবার যে জারণ ঘটাচ্ছে, এটা জারণ ঘটাচ্ছে না, সেটা বিজারক হবে। জারণ কোনোদিনও জারক হবে না, জারণ কি হবে? বিজারক। তাহলে এটা কি বিজারক লিখে দিই, হ্যাঁ। যে জারণ ঘটাবে সে কি? জারণ কে ঘটায়? বিজারক ঘটায়। তাহলে এ হবে কি আমাদের বিজারক, আর এ হবে কি জারক। এটা আমাদের জারক, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বিক্রিয়াটাতে দেখছি এখানে কি এনএস থ্রিটা কি বিজারক। তাহলে আমাদের এখানে মেইন টপিক এটাই যে এনএস থ্রি একটা কি বিজারক পদার্থ। সবসময় কেমন করে অনেক বিক্রিয়া আছে, সব জায়গায় দেখা যায় কি এনএস থ্রি বিজারক হিসেবে কাজ করে, ঠিক আছে। গেল, আশা করি এটা বুঝতে পেরেছিস। নেক্সট নেক্সট কি বলেছে? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। এখানে কি বলেছে, এটা জাস্ট মুখস্থ করবি, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই বিক্রিয়াটা ইম্পর্টেন্ট। বিক্রিয়াটা কোশ্চেনে কেমন করে থাকবে যে অ্যামোনিয়া বিজারণ ধর্ম প্রদর্শন করে এরকম একটি বিক্রিয়ার উদাহরণ দাও, ঠিক আছে। কি বললাম? অ্যামোনিয়া বিজারণ ধর্ম প্রদর্শন করে এরকম একটি বিক্রিয়ার উদাহরণ দাও, তখন আমাদের এই বিক্রিয়াটা লিখতে হবে। প্লাস পরে কোশ্চেনটাও আসে, হ্যাঁ, যে অক্সিজেনের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া কি কি উৎপন্ন হয়, কি কি উৎপন্ন হয়। তাহলে অক্সিজেনের সঙ্গে যদি দেখো আটশো থেকে নশো ডিগ্রি সি তাপমাত্রা বিক্রিয়াটা করাতে হবে। এই যে বিক্রিয়াটা হয় কম তাপমাত্রায় হয় না, আমি যদি এখানে অক্সিজেন রেখে দিই তাহলে বিক্রিয়া হবে না। কি করতে হবে আমাকে আটশো থেকে নশো ডিগ্রি সি তাপমাত্রা লাগবে, প্লাস প্লাটিনাম তারজালি লাগবে, প্লাটিনাম এর উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটবে। তাহলে এখানে আমাদের কি কি লাগবে? ফার্স্ট কথা এখানে লাগবে আমাদের কি পাঁচশো আটশো থেকে নয়শো ডিগ্রি নয়শো ডিগ্রি সি তাপমাত্রা, প্লাস লাগবে কি প্লাটিনাম লাগবে, ঠিক আছে, পিটি লাগবে প্লাটিনাম। তার সাথে এখানে পাঁচ থেকে সাত এটিএম চাপ লাগে, ঠিক আছে, চাপটাও একটু লাগে বেশি। এখানে চাপ কত? এক এটিএম। যদি আমি এখানে বিক্রিয়াটা ঘটাতে চাই তাহলে পাঁচ থেকে সাত এটিএম চাপ লাগে। তাহলে কি এনএস থ্রি আর ও টু বিক্রিয়া করে বিক্রিয়া করে কি করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? Nitric oxide. তার সাথে জল উৎপন্ন হয়, কিন্তু আমাদের মেইন এখানে কি নাইট্রিক অক্সাইড। তাহলে অ্যামোনিয়ার সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া কি উৎপন্ন হয়? নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়। আর বিক্রিয়াটার জন্য আমাদের কি কি শর্ত লাগবে? ফার্স্ট কথা তাপমাত্রা লাগবে আটশো থেকে নশো ডিগ্রি সেলসিয়াস, চাপ লাগে চাপ লাগবে কত পাঁচ থেকে সাত এটিএম, প্লাস তার সাথে কি প্লাটিনাম তারজারি লাগে। প্লাটিনাম তারজারি এখানে অনুঘটক বলতে পারি। অনুঘটক মানে কি?
যে কি নিজে কিছু করে না বিক্রিয়া, কিন্তু কি অন্যকে সাহায্য করে বিক্রিয়া করানোর জন্য। প্ল্যাটিনাম কি করবে এখানে? সাহায্য করবে। যেমন তোরা এই পড়াটা নিজে বুঝতে পারিস, কিন্তু আমার কাছে পড়ছিস, কেন পড়ছিস? যাতে একটু তাড়াতাড়ি বুঝতে পারিস, ঠিক আছে? আমি যদি না পড়াই তোরা বাড়ি থেকে পড়তেই পারিস। এখানেও কি প্ল্যাটিনাম ওই কাজটা করবে, ও কিন্তু বিক্রিয়াটা কিচ্ছু করবে না, ও কি করবে? একটু স্পিডটা বাড়াবে বিক্রিয়ার। ও থাকলে স্পিড হবে, ও না থাকলে স্পিডটা হবে না, এটাই গেল। নেক্সট, হ্যাঁ, ওই জন্য প্ল্যাটিনামকে কি বলা হয়? অনুঘটক বলা হয়, মনে রাখবি। ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া, তোমাদের মাধ্যমিকে মনে হয় এর আগে, আচ্ছা এই এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এখান থেকে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বাকিগুলো পড়তে হবে, বাকিগুলো পড়তেই হবে, কিন্তু দুই নম্বরটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস কি, এখানে আমাদের মনে রাখতে হবে এই বর্ণগুলা, কি মনে রাখতে হবে এখানে বর্ণগুলা। দেখো ফার্স্ট কি বলছে, অ্যামোনিয়া জলীয় দ্রবণ অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিভিন্ন জলের দ্রাব্য বিভিন্ন ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া করে ধাতব হাইড্রেট হাইড্রোক্সাইড অধিক্ষিপ্ত করে। তাহলে যদি কি করি, এটা একটা কি ধাতব লবণ, ধাতব মানে ধাতু থাকবে তাহলে লবণ, ঠিক আছে? লবণ এখন বিভিন্ন রকম হতে পারে, ক্লোরাইড লবণ, সালফেট লবণ। তাহলে এটা কি ক্লোরাইড, এটা কি সালফেট লবণ, এফি এসও ফোর, এফি মানে কি লোহা, লোহার একটা ধাতু, তার সাথে এসও ফোর মানে এটা লোহার সালফেট একটা, ঠিক আছে, ফেরাস সালফেট বলতে পারি। তাহলে এই যে লবণটা যদি কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে, অ্যামোনিয়াকে জলে দিলে কি উৎপন্ন হবে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এর সঙ্গে যদি বিক্রিয়া করে তাহলে এটা একটা উৎপন্ন করবে, ঠিক আছে, অ্যামোনিয়াম সালফেট, তার সাথে কি উৎপন্ন করবে? এই যে এফি ওএস টু, এটা কি নিচের দিকে অধক্ষিপ্ত হবে। অধক্ষিপ্ত মানে কি, এই যে দেখ এখানে এই একটা বর্ণ পাচ্ছি না, নিচের দিকে একটা অধক্ষিপ্ত হচ্ছে একটা পদার্থ, এরকম একটা কেমন বর্ণটা কেমন আসবে? কালচে সবুজ, এই যে এই বর্ণটা আসবে, হ্যাঁ কালচে সবুজ, সবুজ কিন্তু একটু কালচে টাইপের, একটু মানে ডার্ক হবে আর কি, ঠিক আছে। এটা হলো আমাদের এফি ওএস টু, ঠিক আছে। কেমন ডার্টি গ্রিন, ডার্টি গ্রিন নোংরা সবুজ। রং নিয়ে দাঁড়িয়ে অনেকের কনফিউশন হচ্ছে, এগুলো রঙগুলো এমন জিনিস তোরা চোখে দেখবি একটা লেখা থাকবে আর একটা, কিন্তু অ্যাকচুয়ালি এটা সবুজেই। কেমন সবুজ? এটা ডার্টি সবুজ। ডার্টি মানে কি? নোংরা সবুজ, নোংরা মানে কালচে সবুজ, ঠিক আছে, নোংরা তো হয় না, কালচে হয়। গেল। তাহলে কি এটার সাথে এটার বিক্রিয়া কি উৎপন্ন হচ্ছে আমাদের এফি ওএস টু, যেটার বর্ণটা কি হবে? কালচে সবুজ। তাহলে এই বর্ণটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, যে কি বর্ণের অধক্ষেপ মানে অধক্ষেপটা পড়ছে। তারপর F E C L three, F E C L three থেকে সঙ্গে কি এনএস ফোর ওএইচ, এই দুইটার বিক্রিয়া ঘটলে কি উৎপন্ন হয়? এফই ওএইচ থ্রি উৎপন্ন হয়, যেটার বর্ণটা কি কালচে, লালচে বাদামি, এই যেটা, হ্যাঁ লালচে বাদামি, বাদামি কিন্তু একটু লাল একটা ভাব থাকবে। তারপর কি সিআর সিএল থ্রি, সিআর হলো ক্রোমিয়াম, ঠিক আছে, ক্রোমিয়াম ক্লোরাইড, এটার সঙ্গে যদি আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া হয় তাহলে কি উৎপন্ন হবে? সিআর ওএইচ থ্রি, যেটা বর্ণটা কি সবুজ, সবুজ বর্ণ, ঠিক আছে। আর লাস্ট আরেকটা আছে কি A L C L three, aluminium chloride, এর সঙ্গে যদি আমাদের অ্যামোনিয়ার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া হয় তাহলে কি সাদা জেলির মতো একটা অধক্ষেপ পড়ে, যেটা কি এল ওএইচ থ্রি। এই হলো আমাদের কি ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া, এটা পড়তে হবে।
ঠিক আছে? এটা কিন্তু এই নামগুলো একটু ভালো করে মনে রাখবি। হ্যাঁ, F E C L three মানে কি নামটা, কারণ অনেক সময় F E C L three না লিখে বলবে কি ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, এগুলো দিয়ে দেবে কিন্তু। তো এগুলো আমাদের এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তারপর তারপর কি বলছে দেখ, সিইউ এসও ফোরের সঙ্গে বিক্রিয়া, এটা অত ইম্পর্টেন্ট না, তাও একটু পড়বি। হ্যাঁ, দেখ এখানে বলছে কি, এখানে বোঝার কিচ্ছু নেই, এটা জাস্ট মুখস্থ করার জিনিস, যে কপার সালফেট দ্রবণে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করা হয় তাহলে প্রথমে কি হবে, বেসিক কপার সালফেট, মানে এই যৌগটা উৎপন্ন হবে, এটার নাম কি, বেসিক কপার সালফেট। এই দুটো বিক্রিয়া করলে আমাদের বেসিক কপার সালফেট তৈরি হবে। এটা কেমন হয়, লবণের সাদা অধক্ষেপ পড়বে, এটা কি সাদা বর্ণের হয়, ঠিক আছে? এই এটা একটা লবণ যেটা বর্ণটা কি সাদা, তাহলে সাদা অধক্ষেপ পড়বে। পরে যদি আমি আবার যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আরো মানে যুক্ত করি, প্রথমে তো একটা টেস্ট টিউবে আমি কি করলাম, দুইটা নিয়ে বিক্রিয়া করালাম, এটা উৎপন্ন হলো। এটা উৎপন্ন হওয়ার পর যদি আমি আবার যদি কি অ্যামোনিয়া দিয়ে দেই তাহলে কি করবে, আবার বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি হবে, নীল বর্ণের টেট্রাঅ্যামিন কপার সালফেট দ্রবণ তৈরি হবে। এটা ডাবল I, দুইটা আই, হ্যাঁ টি লেখা আছে, টিটা হবে না এখানে। তাহলে কি উৎপন্ন হবে, টেট্রাঅ্যামিন কপার সালফেট উৎপন্ন হবে, যেটা সংকেতটা কি C U N H three by two S O four. এটা আমাদের অত ইম্পর্টেন্ট বিক্রিয়া না, তাও তোরা একটু দেখে রাখবি। নেক্সট, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, যদিও এবার পরীক্ষা এসে গেছে এটা মাধ্যমিকে, ঠিক আছে? নেসলার বিকারক, ফার্স্ট কোশ্চেন কি নেসলার বিকারক কি, ফার্স্ট কোশ্চেন এটাই থাকে যে নেসলার বিকারক কি, তোমাদের লিখতে হবে কি পটাশিয়াম সালফিউরিক আয়োডাইডের ক্ষারীয় দ্রবণ থেকে নেসলার বিকারক, ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলে। কাকে নেসলার বিকারক বলা হয়? পটাশিয়াম সালফিউরিক আয়োডাইডকে। আয়োডাইড সংকেতটা কি K two H G I four, এই যে দুইটা কে থাকে বাইরে, এইচ জি থাকে, চারপাশে চারটা I I থাকে, এটাকে কি বলা হয় K two H G I four. এটাকে কি বলা হয়, এটা একটু মনে হয় গন্ডগোল আছে, সালফিউরিক অ্যাসিড হবে না এটা, এটা পারদ তো, মার্কিউরিক হবে এটা, ওই জন্য বলছি বানানটা একটু ভুল আছে, এখানে মার্কিউরিক হবে। হ্যাঁ, এটা হয়তো প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, প্রিন্টিং তো বলবো না, টাইপিং করার সময় মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? এটা মার্কিউরিক হবে, এটা কি হবে মার্কিউরিক। তাহলে দেখ এখানে কি হচ্ছে দেখ, পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের সঙ্গে যদি আইডি মানে আয়োডাইড এই যেটা আছে এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় নেসলার বিকারক। ভালো করে মনে রাখবি। দুই নম্বর পয়েন্ট, আমি যদি এই যে নেসলার বিকারকের মধ্যে যদি আমি কি করি অ্যামোনিয়া দেই, তাহলে একটা বিক্রিয়া ঘটবে, বিক্রিয়া ঘটার পর কি হবে, বাদামি বর্ণে একটা অধক্ষেপ পড়ে। কি বর্ণে অধক্ষেপ পড়বে? বাদামি বর্ণে অধক্ষেপ পড়বে, ঠিক আছে? এটা থেকে আমি কি করতে পারি, অ্যামোনিয়াকে শনাক্ত করতে পারি। শনাক্ত মানে কি, আমি সাপোজ তোদের একটা কি দিলাম, একটা বোতল দিয়ে দিলাম, সেখানে কিছু একটা গ্যাস রয়েছে, বললাম বলতো এই গ্যাসে কি আছে, তোদের বলতে হবে। এবার ওটা তো আর জল না যে খুলে খেয়ে দেখলাম যে এটা জল, দেখতে তো পারবো না, বা হাত দিয়েও টাচ করতে পারবো না, অ্যাসিডও হতে পারে, আমাদের হাত পুড়ে যেতে পারে। তাহলে আমাদের তো এমন কোনো ব্যবস্থা করতে হবে, সাবধানে কাজটা করতে হবে। আমি কি করবো, আমাদের যদি সন্দেহ থাকে দেখবো কি বর্ণহীন, তার মানে এটা কি অ্যামোনিয়া গ্যাস হতে পারে, তবে কি করবো, নেসলার বিকারক নিব, নিয়ে তার মধ্যে একটু গ্যাস ঢেলে দিব।
দিয়ে দিলাম, দিয়ে দিলে কি হবে, যদি বাদামি বর্ণ পাওয়া যায় গ্যাসটা দেওয়ার পর, তাহলে বোঝা যাবে কি এটা হলো কি আমাদের অ্যামোনিয়া। কারণ একমাত্র অ্যামোনিয়া নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের গ্যাস তৈরি করে, বাদামি বর্ণ তৈরি করে, ঠিক আছে। এই যে দেখো আমি যদি গ্যাসটা দিই এরকম একটা বর্ণ পাবো, বাদামি বর্ণ। তো এটাকে কি বলা হচ্ছে, ওই জন্য একে বলা হয় কি নেসলার বিকারক হলো কি অ্যামোনিয়াকে শনাক্ত করতে পারে, যেটা মাধ্যমিকে ছিল এবার, যে নেসলার বিকারক দ্বারা কাকে শনাক্ত করা যায়, অ্যামোনিয়া। এখন লোহা ছিল, অ্যামোনিয়া ছিল, ফেরাস এস টু এস ছিল, উত্তর কি হবে অ্যামোনিয়া। মাধ্যমিকে চলে এসছে এটা, ঠিক আছে। আর বেশি নেই, হ্যাঁ আর অল্প একটু বাকি আছে, তাহলে আজকের ভিডিও এখানে আমরা শেষ করবো একটু পরেই। আর দুইটা টপিক আছে। ফার্স্ট কি বলছে, অ্যামোনিয়ার ক্ষতিকর প্রভাব। ক্ষতিকর প্রভাবের মধ্যে প্রথমে পড়ছে কি, আমি একটু আগে বলে দিলাম অ্যামোনিয়া একটা ঝাঁঝালো গ্যাস, এজন্য কি এই গ্যাস চোখের মধ্যে পড়লে চোখের ক্ষতি হবে। দুই নম্বর পর আমরা যদি নিঃশ্বাসের মাধ্যমে এই গ্যাসটাকে নেই তাহলে আমাদের কি নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হবে। এই দুইটা সমস্যা আমাদের হবে অ্যামোনিয়া গ্যাসে। এবার যদি কি হয়, সাপোজ কোনো একটা অ্যামোনিয়ার ট্যাঙ্ক আছে সেটা লিক হয়ে গেছে, সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস বেরোচ্ছে, বা কোনো কারখানা থেকে অ্যামোনিয়া গ্যাস বেরোচ্ছে, তাহলে আমার প্রাথমিকভাবে কি করা দরকার? কারণ আমি যদি ওখানে বেশিক্ষণ থাকি আমি মারা যেতে পারি। এই জন্য আমি কি করবো, ফার্স্ট বলেছে কি যতদূর সম্ভব সেখান থেকে দূরে যাওয়ার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত আমি ঝাঁঝালো গন্ধ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত দৌড়তে থাকবো, মানে ছুটতে থাকবো। যতক্ষণ যখন দেখবো যে আর ঝাঁঝালো গন্ধ পাচ্ছি না, তার মানে বুঝবো এখানে অ্যামোনিয়া নেই, মানে সেই ডিস্টেন্সে আমাকে যেতে হবে ফার্স্ট। দুই নম্বর পয়েন্ট, নিশ্চয়ই আমি যেতে যেতে কিছুটা চোখে মুখে আমাদের লেগে যাবে অ্যামোনিয়া, তাই আমি কি যেখানে গিয়ে জলে ঝাপটা মারতে থাকবো, ঠান্ডা জলে ঝাপটা চোখের মধ্যে দিতে থাকবো। কেন? কারণ আমরা একটু আগে দেখলাম অ্যামোনিয়া কি জলে অত্যন্ত দ্রাব্য, খুব দ্রাব্য। জল দিলে কি হবে, অ্যামোনিয়াটা যদি চোখ মুখে টুখে থাকেও সেটা কি জলের মধ্যে মিশে যাবে, ঠিক আছে। তাহলে অ্যামোনিয়া আমি কি করবো, চোখে মুখে জলের ঝাপটা দেবো। তিন নম্বর পর আমি কি করতে পারি, একটা রুমাল ভিজিয়ে নাক মুখ ঢেকে রাখবো। কেন? কারণ অ্যামোনিয়াটা তাহলে যাওয়া যেতে ভিতরে যেতে পারবে না, গেলেও কি জলের মধ্যে আটকে থাকবে। আমি যদি সিম্পল খালি রুমালটাও নেই, রুমালে অনেক ছিদ্র থাকে, অ্যামোনিয়া গ্যাসটা একটা গ্যাস, সেই ছিদ্র দিয়ে ভিতরে চলে যেতে পারে, কিন্তু জল দিয়ে যদি ভিজিয়ে নেই তাহলে সেই রুমালের ছিদ্রগুলো দিয়েও সে আর যেতে পারবে না। তাহলে আমার এই তিনটে কাজ করতে হবে। ফার্স্ট তো পালাতেই হবে, না পালিয়ে উপায় নেই, এখানে বেশিক্ষণ থাকলে আমি তো মানে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেই। তাহলে ফার্স্ট আমাকে কি যতদূর সম্ভব যতদূর সম্ভব পালাতে হবে। দুই নম্বর পয়েন্ট, চোখে মুখে জলের ঝাপটা দিতে হবে। তিন নম্বর পয়েন্ট কি ভেজা রুমাল দিয়ে মুখ চোখ মুখ ঢেকে রাখতে হবে। গেল। এই হলো আমাদের কি আজকের ভিডিও, এখানে আমরা আজকেই শেষ করছি এখানেই। তো তোমরা যারা ভিডিওটা অনলাইনে দেখছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেল এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট দিন আমরা কি অ্যামোনিয়াটা শেষ করবো, ঠিক আছে। অ্যামোনিয়ার আরেক একটু বাকি আছে, সেটা আমরা নেক্সট দিন শেষ করব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, thank you.